সেই মানুষটার সাথে আজকে আপনার কোনো সম্পর্ক নাই, সেই মানুষটার সাথে আজকে অনেক দিন ধরে আপনি nocontact সিচুয়েশনের মধ্যে আছেন। আপনি আপনার মনের কথা তাকে কোনো রকমভাবে বলতে পারছেন না, তার সাথে আপনি দীর্ঘদিন কোনো রকমভাবে যোগাযোগ করতে পারছেন না। আপনার মাথার মধ্যে একটা কোশ্চেন কিন্তু আসবেই বস। আপনার মাথার মধ্যে যদি চলে যে সেই মানুষটা এখনো আমাকে ভালোবাসে কিনা, সে এখনো আমাকে নিয়ে ভাবনা চিন্তা করে কিনা, তাহলে অবশ্যই গোটা ভিডিওটা শুনুন। আপনি বুঝবেন কিভাবে যে সেই মানুষটা আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করে নাকি। দেখুন বস, এটা আগে আপনি নিজেকে কোশ্চেন করুন যে আপনি সেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা করছেন তো, আপনি তার ভাবনা চিন্তা কোনো রকমভাবে নিজের কাছ থেকে সরাতে পারছেন না তো, তাহলে কনফার্ম হন সেও আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করে, আপনার কথা সেও ভাবনা চিন্তা করে। ভালোবাসার মেমোরিগুলো, ভালোবাসার ফটোগুলো সেও অ্যালবাম ঘেটে সার্চ করে দেখে বস, শুধু আপনি না, সেও দেখে, সেও একটা মানুষ। শুধু আপনি একা তাকে ভালোবাসেননি, সেও আপনাকে ভালোবেসেছে। হ্যাঁ, সিচুয়েশনের জন্য আপনারা দূরত্ব মেনটেন করছেন, দুজনের nocontact সিচুয়েশনে আছে। দেখুন বস, আগে আপনার মাথার মধ্যে একটা জিনিস ক্লিয়ারভাবে আইডিয়া নিয়ে আসতে হবে। খারাপ সময়ে আপনি যদি কারোর সাথে বেশি কথা বলতে যান বা সেই জিনিসটা নিয়ে বেশি আলোচনা করেন না, সেটা আরও ঘেঁটে যাবে, মানে আরও তিতো হয়ে যাবে সেই জিনিসটা। সেখানে কিন্তু ভালো সলিউশন আসে না। খারাপ সিচুয়েশনে কাজ কি করতে হবে, আপনাকে সাইলেন্ট হয়ে যাবে বা সেখান থেকে কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য সরে চলে আসবে। ঠিক সেই মানুষটাও হয়তো এই রোলটাই প্লে করছে, আপনি তাকে বুঝতে পারছেন না, আপনি তার ভালোবাসাটাকে রিয়েলাইজ করতে পারছেন না, তাকে বিভিন্ন রকম অপবাদ দিচ্ছেন বা তাকে খারাপ মানুষ ভাবছেন, তার ভালোবাসাটা, আপনাদের ভালোবাসাটাকে আপনি খারাপ ভেবে নিচ্ছেন, ঠিক তো বস? তো আপনি যখন তার চিন্তা ভাবনা কোনো রকমভাবে আপনার মাথা থেকে সরাতে পারছেন না, আপনি সত্যি কনফার্ম হন বস, সেও আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করে, কিন্তু সে আপনার মতো ছটপট করছে না। কেন জানেন? সে আপনাকে ওয়াচ করছে। এই সময়টাতে আপনি কি করতে পারেন, আপনি কি করতে চান, আপনি কিভাবে বিহেভ করেন, সেটা সে ওয়াচ করছে। এই সময় আপনি ছোট ছেলের মতো কাজ করে ফেলবেন। অবশ্যই শুধু আপনি নয়, সবাই করে, সবাই এই সিচুয়েশনে কি করব খুঁজে পায় না, বিভিন্ন রকম খারাপ কাজ করে, ঘন ঘন তাকে ফোন করে, তাকে রাগ দেখায়, অভিমান করে, তার কাছে পায়ে পড়ে, কান্নাকাটি করে, কিন্তু এইগুলো কোনো সঠিক পথ না বস। কেন সঠিক পথ না? আপনাদের মধ্যে খারাপ সিচুয়েশনটার জন্য সে চাইছে কিছুটা টাইম পেস, আপনার কাছ থেকে দূরে যেতে চাইছে, আর আপনি তাকে জোর করে এখন আটকে রাখতে চাইছেন। জোর করে তো কাউকে আটকে রাখা যায় না বস। আগে আপনার অনুপস্থিতিটা, আপনার ভালোবাসাটা তাকে বোঝাতে হবে। কিভাবে বোঝাবেন? সে যখন আপনার সাথে যোগাযোগ রাখতে চাইছে না, আপনিও এত আপনার মনের মধ্যে এত উৎসাহ দেখাবেন না।
সে যখন আপনার সাথে যোগাযোগ রাখতে চাইছে না, আপনিও নিজেকে একটু সাইডে আনুন, একটু বেশি না একটু। হ্যাঁ, একটা কথা আপনাকে বলি, আপনি সমস্যার ওপর বেশি গুরুত্ব দেবেন না, আপনার সাথে যে আছে তার ওপর গুরুত্ব দিন। এটা যদি আগে আপনি ফলো করতেন তাহলে আপনার রিলেশনশিপে এত সমস্যা আসতো না। এখনও যদি এই কথাটা আপনি শুনেও না শোনার মতোভাবে চলে যান তাহলে কিন্তু আপনার লাইফে আর সেই পুরাতন মানুষটাকে ফিরিয়ে আনার কোনো পসিবিলিটি থাকবে না। দেখুন, সমস্যার ওপর গুরুত্ব না দিয়ে নিজের ওপর গুরুত্ব দিন। এই কথাটার মানে হচ্ছে আপনার আর আপনার ভালোবাসার মানুষের মধ্যে একটা খারাপ সিচুয়েশন হয়েছে, এই সিচুয়েশন, এই সমস্যাটার উপর গুরুত্ব বেশি দেবেন না। এই সমস্যাটার জন্য আপনি কি করবেন খুঁজে পাচ্ছেন না, তাকে ঘন ঘন ফোন করছেন, তাকে তার তাকে তিতে বিরক্ত করে ফেলছেন, এটা সমস্যার উপর গুরুত্ব দিয়ে ফেলছেন। সে এই সময় আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, এখন আপনার সাথে কে আছে? এখন আপনার সাথে আছে আপনি নিজে, আপনার ফ্যামিলি। এখন আপনি আপনার নিজের ওপর গুরুত্ব দিন, আপনার ফ্যামিলির ওপর গুরুত্ব দিন, আপনার কেরিয়ারের ওপর গুরুত্ব দিন। দেখবেন আপনার সব সমস্যা সলভ হবে এবং আপনার ভালোবাসার মানুষও আপনার কাছে ফিরবে। কিন্তু এর বাইরে নিজেকে অন্যরকমভাবে প্রমাণিত করতে গেলে কিন্তু আপনি যত যাই স্টেপ ফলো করতে যাবেন সেখানে কোনো সাকসেস পাবেন না, বরঞ্চ নিজে নিচের দিকে চলে যাবেন। প্রত্যেক দিনের মতো রিকোয়েস্ট করছি আপনাকে, বেশি থিঙ্কিং, ওভার থিঙ্কিং না করে সমস্যাটাকে সলিউশন করবেন, কিন্তু আগে আপনার দিকটা আপনি ভাবুন, আপনার জন্য আগে আপনি ভাবুন। অবশ্যই বাকি সমস্যা আপনি একটু ঠান্ডা মাথায় এই সিচুয়েশানটা থেকে বেরোতে পারলে আপনি সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন, নিজেই নিজের সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন বস। তো প্লিজ রিকোয়েস্ট রইল, নিজে মেডিটেশন করুন, universe এর সাথে কানেক্টেড থাকুন, একদম ওভার থিঙ্কিং না, একদম উল্টো পাল্টা চিন্তা ভাবনা না। ভালোবাসার মানুষ ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকুক। সময় যেমন তাকে কেড়ে নিয়েছে, আবার ঠিক সময়ে সে আপনার কাছে ফিরে আসবে। এর জন্য ধৈর্য ধরা শিখুন, নিজেকে ঠিক রাখতে শিখুন বস। এই খারাপ সিচুয়েশনে অবশ্যই আপনি সাকসেস পাবেন। নমস্কার বস।